আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যুবতী নারীকে আকৃষ্ট করে কাছে আনার তাবিজ। আকৃষ্টর অর্থ হচ্ছে যুবতী নারী আপনার প্রতি আসক্ত হয়ে যাবে, আকৃষ্ট হয়ে যাবে, আপনার সাথে মিলন ঘটাতে সে বাধ্য হবে। যদি আপনি প্রয়োগ করতে পারেন, খুব সহজে কাজটি করতে পারবেন। কাজটি কী নিয়মে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা পান পাতার উপর লিখতে হবে তিনটা তাবিজ। লাল কালি দিয়ে লিখে নেবেন। পান পাতা বাজার থেকে এক দামে কিনে নিয়ে আসবেন তিনটা। নিয়ে এসে পান পাতার উপর আপনি সুন্দর করে লিখে নেবেন লাল কালি দিয়ে। একটা নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে আকৃষ্ট হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে একটা পান পাতা ওই টাইমে একটা আগুনে জ্বালাই দেবেন। দুপুর 12টা বাজে একটা আগুনে জ্বালাইবেন, সূর্য ডোবার আগে একটা আগুনে জ্বালাই দেবেন। দেখবেন বেশি সময় নেবে না, 24 ঘন্টা 12 ঘন্টা কাছাকাছি থাকলে 12 ঘন্টার মধ্যে তিনটা পান পাতা আপনি আগুনে জ্বালানোর সাথে সাথে নারী আকৃষ্ট হয়ে যাবে আপনার প্রতি। সে বুঝতেই পারবে না যে আমি তার প্রতি কেন এত আসক্ত এবং আকৃষ্ট হয়ে গেলাম, কী কারণে, সে বুঝতেই পারবে না। খুবই পাওয়ারফুল তাবিজ এগুলো, যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনার উদ্দেশ্য হাসিল হবে, 100-তে 100 কাজ হবে। কিন্তু আপনি বিশ্বাস একিন রেখে কাজ করবেন। এগুলো কোনো ভাওতাবাজি তাবিজ না, এগুলো উর্দু কিতাবের তাবিজ, 100-তে 100 কাজ হবে। এগুলো কোনো বাংলা কিতাবের তাবিজ না। আপনার যদি বিশ্বাস থাকে আপনি কাজ করেন, 100-তে 100 কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।